বিএনপি জমিয়তকে ছুঁড়ে ফেলতে পারে? জামায়াত জিততেই থাকবে এবং জমিয়ত হারতেই থাকবে, এবং জমিয়ত যেদিকেই যাবে সেদিকেই ধরা খাবে। কিন্তু কেন? মনে রাখবেন, ফতোয়া হলো আল্লাহর পক্ষ থেকে উম্মাহর কাছে আমানাত। আল্লাহর পক্ষ থেকে এই শরীয়তের আমানাতকে যদি কেউ অপব্যবহার করে তাকে লাঞ্ছনার শিকার হতেই হবে, হতেই হবে। সে যত বড় আলেম হোক, যত বড় ব্যক্তি হোক, যত বড় দল হোক না কেন। আর জামাত যেহেতু মাজলুম, বিভিন্ন দিক থেকেই মাজলুম, শেষ পর্যন্ত ফতোয়ার অপব্যবহার করেও জামায়াতের উপরে একের পর এক জুলুম করা হয়েছে। অতএব জামায়াত মাজলুম। জামায়াত যেহেতু মাজলুম এবং জামায়াত যেহেতু অল ওভার ভালো করতেছে, অতএব জামায়াত জিততেই থাকবে, জিততেই থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি বিএনপি জমিয়তকে ছুঁড়ে ফেলতে পারে এবং জামায়াত জিততেই থাকবে ও জমিয়ত হারতেই থাকবে এবং জমিয়ত যেদিকেই যাবে সেদিকেই ধরা খাবে, কিন্তু কেন? চলুন বিষয়টাকে আমরা মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে ফতোয়া হলো শরীয়তের আমানাত। ফতোয়াকে কোনোভাবেই এদিক সেদিক করা যায় না এবং কোনোভাবেই ফতোয়ার অপব্যবহার করা যায় না। কিন্তু কেউ যদি ফতোয়াকে অস্ত্র হিসেবে ব্যবহার করে তার প্রতিপক্ষকে থামাইতে চায়, তাহলে যে ফতোয়ার অপব্যবহার করবে তার উপরে আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা আসতেই থাকবে, এটা কেউ ফিরাইতে পারবে না, এটা বাস্তবতা। এক কথায় ফতোয়ার অপব্যবহার করে আপনি সম্মান চাইতে পারেন না, এটা হতেই পারে না। বন্ধুরা, জমিয়ত যেদিকেই যাবে সেদিকেই ধরা খাবে, এর কারণ কি? দেখেন, বিএনপি জমিয়তকে ছুঁড়ে ফেলতে পারে, এরই বা কারণ কি? গতকাল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিবদের সম্মেলনে জমিয়ত নেতাকে যেভাবে মানুষ সামনাসামনি স্টেজের মধ্যে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে লাঞ্ছনার শিকার করেছে বা দালাল দালাল দালালের বাচ্চা দালাল এ সমস্ত কথা বলে তাকে যেভাবে অপমানিত করেছে, তাতে বিএনপি জমিয়তকে যে কোনো মুহূর্তে ছুঁড়ে ফেলতে পারে। ছুঁড়ে না ফেললেও বিএনপি যে জমিয়তকে আর আগের মতো মূল্যায়ন করছে না, এটা আপনি ধরে নিতে পারেন। কারণ বিএনপি জমিয়তকে মূল্যায়ন করবে কি হিসেবে? মসজিদের খতিব হিসেবে, মসজিদের ইমাম হিসেবে, দাওয়াত খাওয়ার হুজুর হিসেবে, মাদ্রাসার শিক্ষক হিসেবে, আলেম হিসেবে? না না না, বিএনপি জমিয়তকে মূল্যায়ন করবে ভোটের হিসাবে। আর জমিয়ত প্রতিনিধি যখন এই রকম সম্মেলনে অপমান অপদস্থ হলেন এবং সেটা বিএনপির নীতি নির্ধারণী ফোরামের লোকজন অর্থাৎ সালাউদ্দিন সাহেব নিজে স্বচক্ষে দেখেছে, ইভেন বিএনপির সর্বোচ্চ পদধারী জনাব তারেক রহমান সাহেবও দেখেছেন। অতএব বিএনপির সবাই যখন এটা দেখেছে, সেহেতু জমিয়তকে বিএনপি আর মূল্যায়ন করছে না, কারণ বিএনপি ধরে ফেলেছে যে জমিয়ত আসলে যেটা মুখে বলে সেইভাবে গ্রহণযোগ্যতা সমাজে তার নাই, অন্তত ভোটের গ্রহণযোগ্যতা তো নাই বললেই চলে। কারণ জমিয়তের ভোট তো সিটে ফোটা, এটা তো বিএনপি খুব ভালো করেই জানে। এখানে 5টা, ওখানে 10টা, ওখানে 20টা। হ্যাঁ, জমিয়ত প্রাচীন দল, এটা ঠিক, কিন্তু ভোটের মাঠে জমিয়তের যোগ্যতা কি এইটা বিএনপি জেনেই জমিয়তকে মূল্যায়ন করবে।
আর সামাজিকভাবে এইভাবে অপমান অপদস্থ হওয়ার কারণে বিএনপি জমিয়তকে ছুঁড়ে ফেলতেও পারে, এটা আপনি ধরে নিতে পারেন। এখন আসি, জমিয়ত যদি জামায়াত জোটের কাছে, অর্থাৎ জামায়াত জোট যেটা অনবক্স পলিসি আছে এটার সাথেও মিলতে যায়, তাহলেও তো জমিয়ত জামায়াতকে একের পর এক ফতোয়া দিয়ে বিভিন্নভাবে কথাবার্তা বলে বয়ান বক্তব্যের মাধ্যমে জামায়াতকে বিষিয়ে তুলেছে, জামায়াতের উপরে জুলুম নির্যাতন করেছে জমিয়ত। অতএব জমিয়তকে জামায়াত জোট খুব ভালোভাবে গ্রহণ করবে এটা তো মনে হয় না, কারণ জমিয়ত তো নিজের গায়ে আগেই কালি লাগায় রাখছে জামায়াত জোটের ব্যাপারে। অতএব জামায়াত জোট তাকে গ্রহণ করবে কিনা সেটা আমরা বলতে পারি না। তবে জমিয়ত যদি মুচলেকা দিয়ে ভুল স্বীকার করে তারপরও জামায়াত জোটে যায়, তাও বিএনপি জোটের চাইতে ভালো থাকবে এটা বলা যায়। কারণ জামায়াত জোট হলো ইসলামী জোট, আর জামায়াত জোটের বাইরে যেটা সেটা ইসলামী জোট নয়। আর মানুষ কিন্তু মুখিয়ে আছে ইসলামের বিজয়ের জন্য ইসলামী জোটের দিকে। সেক্ষেত্রে মানুষ, আমজনতা ইসলামী সকল দলকে এক জোটে চায় বা অনবক্স পলিসিতে চায়। তাছাড়া জামায়াতের যে গ্রহণযোগ্যতা 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত বাড়ছে, এইটা যে আনলিমিটেড, এইটা যে কল্পনাতীত, এইটা যে আকাশচুম্বী, এইটার ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে না। অতএব আমজনতা কিন্তু জামায়াত জোটকে নিয়েই স্বপ্ন দেখে, সেখানে জমিয়ত আলোচ্য কোনো বিষয় নয়। অতএব জমিয়ত যদি জামায়াত জোটে যায় তাহলে তাকে সরি বলে মুসলেকা দিয়েই যেতে হবে এবং সেটা জাতির স্বার্থেই যেতে হবে। তখন হয়তো জাতি তাকে গ্রহণ করবে যে না ঠিক আছে, তারা যেহেতু ভুল স্বীকার করে আসছে তাদেরকে গ্রহণ করা হোক, এটা হইতে পারে। শেষ ফলে জমিয়তের লাভ কি হলো? আসলে জমিয়তের তেমন কোনো লাভ হয় নাই, শুধুমাত্র লস ছাড়া। এখন প্রশ্ন হলো জমিয়তের আসলে ভুল কোথায়? হ্যাঁ, জমিয়তের মারাত্মক দুইটা ভুল, বড় দুইটা ভুল, যে কারণে জমিয়ত একের পর এক ফেল করে যাচ্ছে, একের পর এক ভুল করে যাচ্ছে। জমিয়তের বড় ভুল দুইটা কি? এক নাম্বার ভুল হলো শরীয়তের পবিত্র আমানাত ফতোয়া। এই ফতোয়ার অপব্যবহার করে জামায়াতের উপরে একের পর এক জুলুম নির্যাতন জমিয়ত করেছে, নিজেরা করেছে, বিভিন্ন অ্যাঙ্গেলে করেছে, অনেককে দিয়ে করিয়েছে। এই হলো একটা ভুল জমিয়তের, যে কারণে জমিয়তকে লাঞ্ছনার শিকার হইতেই হবে, যেটা গতকালকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিবদের জাতীয় সম্মেলনে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে করে ভুয়া ভুয়া দালাল দালাল দালালের বাচ্চা দালাল বলে মানুষ তাকে স্টেজ থেকেই নামিয়ে দিয়েছে। জমিয়তের আরেকটা মারাত্মক ভুল হলো, জমিয়ত বলে আমরা প্রাচীন দল, প্রাচীন দল, এটা তো ঠিক আছে প্রাচীন দল, কিন্তু সেইটার উপরে ভর করে তো আর রাজনীতি চলে না, বরং প্রাচীন দলের মূল্যায়ন করতে পারে নাই বর্তমান যারা জমিয়তের হাল ধরে আছেন। তার মানে জমিয়তের দ্বিতীয় ভুল হলো জমিয়ত 5ই আগস্টের আগের যে রাজনীতি, অর্থাৎ বাংলাদেশের যে ওল্ড পলিসি, পুরনো রাজনীতি, এই পুরনো রাজনীতির ধ্যান ধারণার মধ্যে রয়ে গেছে। 5ই আগস্টের পর থেকে রাজনীতির আমূল পরিবর্তন হয়েছে, পুরা রাজনৈতিক সেকশনটাই বা পুরা রাজনৈতিক বিষয়টাই যুবকদের মধ্যে ম্যাক্সিমাম চলে আসছে। যেক্ষেত্রে ক্ষেত্রবিশেষ বিএনপিও কিছুটা ভুল করছে, এখন হয়তো তারা কিছুটা বুঝছে, এটা তাদের ব্যাপার, এ ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না। বাদ বাকি জমিয়ত যে ওল্ড রাজনীতির চিন্তা নিয়ে আছে, বা 5ই আগস্টের আগের রাজনীতির চিন্তা নিয়ে আছে, ওই রাজনীতি এখন বাংলাদেশের মানুষ চায় না, খায় না, চলে না, চলবে না। বাংলাদেশের মানুষ এখন যুবকদেরকে দিয়ে রাজনীতির স্বপ্ন দেখে। তার মানে জমিয়তের মধ্যেই যারা যুবক আছে তারা যদি হাল ধরতো, তারা যদি বুঝতে চেষ্টা করতো যে মানুষের মন মগজটা কেমন, মানুষ এখন কি চায়, মানুষ জমিয়তের থেকে কি চায়, এটা যদি বুঝতে পারতো বা সেইভাবে যদি রাজনীতির রোল প্লে করতে পারতো, তাহলে জমিয়ত এইভাবে লাঞ্ছিত হইতো না। মনে রাখবেন, জমিয়ত একটা দল, তারা জামাতকে পছন্দ করবে কি করবে না এটা নিতান্তই তাদের ব্যাপার। হ্যাঁ, শরীয়তের ক্ষেত্রে এসে তারা যদি খুব কঠোর অবস্থানে থাকে যে জামায়াতের ব্যাপারে আমাদের প্রশ্ন আছে বিধায় আমরা মিলব না, এটাও তাদের ব্যাপার। কিন্তু আপনি জামায়াতের উপরে জুলুমের ফতোয়া তো আপনি দিতে পারেন না। আপনি ফতোয়া দিয়া জামায়াতকে ঠেকায় দিবেন, তাহলে জামায়াতের মধ্যে কি আলেম নাই? আবার নিরপেক্ষ আলেম যারা আছেন তারা কি এই বিষয়গুলো দেখছেন না? আমজনতা কি বিষয়গুলো দেখছেন না? আর মুফতি তো আপনি একা না, মুফতি তো এখন ঘরে ঘরে আছে। অতএব আপনি উল্টাপাল্টা ফতোয়া দিয়ে জামাতকে ঠেকায় দিবেন, এই চিন্তা চেতনা এটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ জমিয়তের রাজনীতির যে পুরনো চিন্তা চেতনা, সেটা ফতোয়ার ব্যাপারেই বলেন, অন্যের সাথে রেশারেশির ব্যাপারেই বলেন, অথবা মুরব্বি দিয়েই রাজনীতি করতে হবে, পোলাপানরা সামনে আসতে পারবে না, এই সমস্ত চিন্তা চেতনা টোটালটাই ভুল। অতএব জমিয়তের এই দুই ভুলের কারণে, একটা হলো ফতোয়ার অপব্যবহার, আরেকটা হলো ওল্ড রাজনীতির চিন্তা চেতনায় থাকা, এই দুই কারণে জমিয়ত একের পর এক ভুল করেই যাচ্ছে, যে কারণে জমিয়ত হারতেই থাকবে, যেদিকেই যাবে, যেভাবেই যাবে। অন্তত এই নির্বাচনে বা এই মৌসুমে জমিয়তকে হারতেই হবে, এটা আপনি লিখে রাখতে পারেন বা ধরে নিতে পারেন। এক্ষেত্রে জামায়াত জিততেই থাকবে কেন? দেখেন, 5ই আগস্টের পরে জামায়াতের রাজনীতিতেও আমূল পরিবর্তন হয়েছে। তাদের যুবকরা ধুমায়া কাজ করতেছে, মুরব্বীরা তো আছেই, এবং সব মিলাইয়া জামাত মানে মানুষ যেটা চায়, মানুষের যে জরুরত, মানুষের যে রিকোয়ারমেন্ট, মানুষের চাওয়াটা কি, ওই জিনিসগুলোই কিন্তু জামাত দলগতভাবে, ব্যক্তিগতভাবে, জামাত সেকশনের মুরব্বীরা, যুবকেরা সবাই মিলে কিন্তু ঝাঁপায় পড়ছে। তারা মানুষের জরুরতটা বুঝতে শুরু করছে, অর্থাৎ তারা পুরনো রাজনীতির ধ্যান ধারণায় নাই। তারা যুগ জমানা হিসেবে যখন যেটা মানুষ চায়, যেটা মানুষের প্রয়োজন, যেমন মানুষ এখন কি চায়, জুলুম নির্যাতন থেকে বাঁচতে চায়, মানুষ কি চায়, মানুষ তার অধিকার চায়, মানুষ কি চায়, লুটপাট বন্ধ হোক এটা চায়, মানুষ কি চায়, গুমখুন বন্ধ হোক এটা চায়, মানুষ কি চায়, এক কথায় মানুষ তার অধিকার চায়, মানুষ শান্তিপূর্ণ জীবনযাপন চায়, মানুষ কল্যাণ রাষ্ট্র চায়। যেই জিনিসগুলো জামাত রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পরতে পরতে মানুষকে উপহার দিয়ে যাচ্ছে এবং জামাত অল ওভার সবার উপরে আছে, এটা আপনি নির্দ্বিধায় বলতে পারেন। অর্থাৎ জামাত জোট যেটা, অর্থাৎ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহকারে যে জোট, এই জামাত জোট সবার আগে এবং জামাত জোট সরকারও গঠন করতে পারে, এটা আপনি ধরে রাখতে পারেন। অতএব জামাত জিততেই থাকবে, জমিয়ত হারতেই থাকবে, it's true, এটাই বাস্তবতা। তাছাড়া জামায়াত জমিয়তের পক্ষ থেকে একের পর এক ভুল ফতোয়ার শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে ফতোয়ার মাধ্যমে। এখানে কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে খুব একটা জবাব দেয় না, কিছুই না, মাঠ পর্যায়ে কেউ কেউ কিছু কথাবার্তা বলছে, বাস এভাবেই। তার মানে জামায়াত এখানে মাজলুম, আর মাজলুমের পক্ষে তো আল্লাহ আছেন। অতএব জামাত জিততেই থাকবে, জমিয়ত হারতেই থাকবে, এটাই বাস্তবতা। শেষ প্রান্তে এসে আমরা এতটুকু বলেই শেষ করতে চাই যে জমিয়ত রাজনীতিতে অন্তত এইবার পরিপূর্ণভাবে ভুল করে ফেলেছে এবং ভুল করতে করতে এমন একটা কন্ডিশনে আসছে, এখন যতই মোড়াবে ততই পোড়াবে, অর্থাৎ যেদিকেই যাবে সেদিকেই ধরা খাবে। অর্থাৎ এই ভুলের পরিমাণ যদি আরও বাড়তে থাকে তাইলে তাদের লসের পরিমাণ, গ্রহণযোগ্যতা কমার পরিমাণ এবং ক্ষেত্রবিশেষ হয়তো মাঠে ময়দানে অপমান হওয়ার ব্যাপার আরও বাড়তে পারে। আল্লাহ জমিয়তকেও হেফাজত করুক, পুরা জাতিকেও হেফাজত করুক এবং জমিয়তের ভুল ভেঙে তারা যেন জাতির কল্যাণে কিছু একটা করতে পারে সেজন্য আমরা জমিয়তের জন্য সবাই দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য পরিপূর্ণভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।